হরি ওম তৎসৎ, প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক ভক্তগণ, এসে গেল আমাদের সবথেকে প্রিয় পূর্ণিমা দোল পূর্ণিমা বা শ্রীকৃষ্ণের দোলযাত্রা, সঙ্গে হোলি উৎসব। আজকের ভিডিও থেকে জেনে নেব দোল পূর্ণিমা কবে পাচ্ছে, দোল পূর্ণিমার দিন কিভাবে আমরা উদযাপন করব, হোলি উৎসব কিভাবে আমরা কাটাবো এবং সর্বোপরি দোল পূর্ণিমা তথা হোলি উৎসবের দিনটিকে কিভাবে কাজে লাগালে আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে তার বিস্তারিত বিবরণ থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে যখন আমি বিদ্যালয়ে যাই দেখি আমাদের ছাত্রছাত্রীরা রং নিয়ে আনন্দে মাতোয়ারা। তাদের মধ্যে অধিকাংশই জানে না যে শ্রীকৃষ্ণের দোলযাত্রাটা কী আর হোলি উৎসব কেন পালন করা হয়। তারা শুধু রঙের আনন্দে মেতে আছে। এই ভিডিও থেকে আমি যেমন তাদের উদ্দেশ্যে হোলি উৎসব এবং দোল পূর্ণিমা নিয়ে যাতে তারা সম্পূর্ণ জ্ঞান আহরণ করতে পারে তার চেষ্টা করেছি, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকেও এই ভিডিও থেকে আমি নিবেদন করার চেষ্টা করছি যাতে করে আপনারাও শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা গৌর পূর্ণিমা অথবা হোলি উৎসব সঠিকভাবে জেনে আপনারা পালন করেন এবং এই দিনটি যাতে আপনাদের আধ্যাত্মিক জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে ওঠে। দর্শক বন্ধুগণ, এবছর দোল পূর্ণিমা পালন করা হবে এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার। যদিও পূর্ণিমা পাচ্ছে দশই চৈত্র রবিবার দিবা নটা তেতাল্লিশ হতে এবং পূর্ণিমা থাকছে এগারোই চৈত্র সোমবার দিবা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাই যদি কেউ সত্যনারায়ণের পুজো করেন পূর্ণিমার দিন, তাহলে তারা রবিবার সন্ধ্যাবেলা সত্যনারায়ণের পুজো করে নেবেন। আর হোলি উৎসব হবে বারোই চৈত্র মঙ্গলবার ছাব্বিশে মার্চ। প্রিয় দর্শক ভক্তবন্ধুগণ, দোল পূর্ণিমা তথা শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা হোলি উৎসবের মূল উদ্দেশ্য হল ভগবানের চরণে আশ্রয় যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনারা রক্ষা পাবেন। শ্রী ভগবান আপনাদেরকে কৃপা করবেন, যেমন করে কৃপা করেছিলেন প্রহ্লাদ মহারাজকে, যেমন করে রাধারানী এবং শ্রীকৃষ্ণ আনন্দে মাতোয়ারা হয়েছিলেন। আমরা সবাই আনন্দের অংশস্বরূপ। তাহলে সেই শ্রীকৃষ্ণের দোলযাত্রার কিছুটা অংশ শিক্ষণীয়ভাবে যদি আমাদের জীবনে কাজে লাগাতে পারি, আমরাও তাহলে সেই আনন্দের অংশীদারি হতে পারব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অমৃতবাড়ির পাশে থাকবেন।
আজকে তোমাদের সবাইকে দোলযাত্রা এবং হোলির কাহিনী শোনাবো। তোমরা সবাই তো স্কুলে রং মেখেছো, আমাকেও রং মাখালে। যদিও এই রং মাখাটা আমার উচিত হয়নি মানে শাস্ত্রীয় দিক থেকে, কিন্তু তবুও তোমাদের আনন্দ রাখার জন্য, তোমরা যে আনন্দ করতে চাও, আনন্দ করছো এবং আমাকে নিয়ে আনন্দ করতে চাইছো, তোমাদের সেই অনুরোধ রক্ষা করার জন্য আমি রংটা মাখলাম। কিন্তু তোমাদের প্রকৃতভাবে জানা উচিত দোল জিনিসটা কি, দোল পূর্ণিমা কি।
আর দোল যাত্রাটা কি এবং হোলিটা কি, এটা জেনে যদি তোমরা হোলি উৎসব পালন করো তাহলে পরে সেই পালনটা সব থেকে সার্থক হবে। দোল পূর্ণিমা দেখবে বলা হয় দোল যাত্রা। কয়েকটা যাত্রার নাম বলে দিচ্ছি: রাসযাত্রা, রথযাত্রা, দোলযাত্রা, ঝুলন যাত্রা। এই সমস্ত উৎসবের শেষে যাত্রা শব্দটা লেখা রয়েছে। যাত্রা শব্দের অর্থ হলো এখানে মানে শাস্ত্রীয় দিক থেকে যে ভগবান মন্দিরে আর থাকবে না, মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে ভক্তদের সঙ্গে মিশে আনন্দ করবে, সেই জন্য শব্দটা যাত্রা হয়েছে। তো এই দোল যাত্রাটা কেন হলো? দোল যাত্রাটা অ্যাকচুয়ালি ফাল্গুন মাসের শুক্লা পূর্ণিমা তিথিতে হবে। যদিও এটা চৈত্র মাস, কিন্তু দোল পূর্ণিমাকে ফাল্গুন মাসের পূর্ণিমা বলা হয়, কারণ বিশুদ্ধ চন্দ্র পঞ্জিকা অনুযায়ী এটা হচ্ছে এখন ফাল্গুন মাস। তাছাড়া এবছর একটা মাস অধিক হয়েছে, সেই জন্য এই দোল পূর্ণিমাটা এবছর চৈত্র মাসে শুরু হয়েছে, মানে আগামী সোমবার এই দোল পূর্ণিমাটা হবে। যদিও পূর্ণিমা পাবে হচ্ছে রবিবার, কিন্তু সোমবার দোল পূর্ণিমাটা হবে। এবার আমরা জানবো যে দোল পূর্ণিমাটা কেন, দোল জিনিসটা কি সেটা আমরা জানবো। খুব ভালো করে শুনে নাও, যাতে করে তোমরা নিজেরা শুনে পালন করতে পারো, তার সঙ্গে সঙ্গে বাইরে সবাইকে তোমরা বলতে পারো। বৃন্দাবনে দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন তখন তার বাল্যকালের নাম কি ছিল তোমরা জানো? ছোটবেলায় শ্রীকৃষ্ণের নাম কি ছিল?
গোপাল।
গোপাল। গোপালের গায়ের রং ছিল ঠিক আষাঢ় মাসে মেঘ হলে নব ঘন শ্যাম, অর্থাৎ শ্যাম বর্ণ। একদিন গোপাল তার মায়ের কোলে শুয়ে রয়েছে, মাকে প্রশ্ন করছে যে মা, আমার গায়ের রং তো শ্যামবর্ণ, রাধারানীর গায়ের রং সোনার মতো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে, তপ্ত কাঞ্চন সোনা পোড়ালে যেরকম রং হয় সেই রকম সোনার মতো রং, আর আমার রং এত বাজে, আমার মনে খুব দুঃখ। তখন মা যশোদা বলল যে ঠিক আছে, তোমার এই দুঃখ আমি দূর করছি। সেই দিনটা ছিল পূর্ণিমা, ফাল্গুন মাসের পূর্ণিমা। তো বলছে আজকে তুমি আবির নিয়ে যাও, নিয়ে গিয়ে রাধারানীর গায়ে মাখিয়ে দাও, আর তুমি যদি রাধারানীর গায়ে আবির মাখিয়ে দাও তাহলে তোমার রং আর রাধারানীর গায়ের রং সকলের রং সমান হয়ে যাবে, এবং আরো অন্যান্য সখীরা বা যারা গোপ গোপী যারা আছে সবাইকে রং মাখিয়ে দাও, তাহলে কারোর গায়ের রং আর চেনা যাবে না। যেমন দেখো আমার গায়ের রং একরকম ছিল, আর তোমরা যে আবিরটা মাখালে আমার রংটা এখন অন্যরকম হয়ে গেছে, আসল রং কিছুই বোঝা যাচ্ছে না। ঠিক এই জন্যই বলা হয়েছিল যে তোমরা একে অপরকে আবির মাখিয়ে দাও, তাহলে কারোর গায়ের রং আর বোঝা যাবে না। এই কে শ্যামবর্ণ আর কে সুন্দর মানে কাঞ্চন বর্ণ, এই আর কিছু ডিফারেন্স আর করা যাবে না। তো সেই দিন তখন গোপাল যায় আবির নিয়ে রাধারানীকে মাখাতে, এবং একে অপরকে আরো যে সমস্ত গোপ গোপীরা ছিল সবাই মিলে রং মাখামাখি করে, আবির মাখায়। সেইখান থেকে শুরু হয়ে যায় দোল উৎসব। এবং ওই দিন রাধা কৃষ্ণকে দোলায় দোলনায় বসিয়ে ঝুলন যাত্রা দোল দিয়েছিল, সেই জন্য নাম দেওয়া হয় দোল পূর্ণিমা। এইবার আমরা সাধারণত যে সমস্ত রং খেলি, তোমরা যেমন স্কুলে খেলছো, এখন বাইরে খেলবে, বাড়িতে গিয়ে কদিন খেলবে, প্রকৃতপক্ষে এইভাবে কিন্তু খেলা যায় না। তাহলে আবিরটা শুরু হয়েছিল কিন্তু ভগবানকে পুজো দিয়ে। তোমরা আবির নিয়ে আগে রাধা কৃষ্ণের পায়ে দিতে হবে, ভগবানের শ্রীচরণে আবির দিতে হবে। দেওয়ার পরে সেই আবিরটাকে প্রসাদ হয়ে গেল। এইবার সেই আবিরটাকে নিয়ে তোমরা অবশ্যই প্রত্যেকের গালে, মুখে, মাথায়, কপালে লাগাতে পারো, কিন্তু ভুলেও পায়ে নয়। আমাদের মধ্যে অনেকে প্রচলন আছে এই দিন থেকে বড়দের পায়ে আবির দিচ্ছি, না, আবির কিন্তু ভগবানের শ্রীচরণে দেওয়া হয়েছিল এবং সেই আবিরটা নিয়ে প্রসাদ হিসাবে তোমরা প্রত্যেকের গালে মাখাবে। এই হচ্ছে প্রকৃতভাবে দোল পূর্ণিমা। যেহেতু এটা পূর্ণিমাতে হয়েছিল তাই এটা হচ্ছে দোল পূর্ণিমা, এবং দোলনায় দোলা দিয়েছিল তাই নাম হয়েছে দোল। এবং এই দিন আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, শ্রীচৈতন্য মহাপ্রভু যিনি রাধা ভাব নিয়ে এই কলিযুগে জন্মগ্রহণ করেছিলেন, তিনি মানুষকে হরিনাম প্রচার করেছিলেন যাতে করে কলির জীবের উদ্ধার হয়। এই আজকের দিনে মানে দোল পূর্ণিমার দিনে নবদ্বীপে শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, যাকে তোমরা গৌরাঙ্গ মহাপ্রভু গৌর বলে জানো। সেই জন্য এই পূর্ণিমাটাকে, দোল পূর্ণিমাকে অনেকে গৌর পূর্ণিমাও বলে। তো আমরা জেনে নিলাম দোল পূর্ণিমাটা কি, কিভাবে পালন করব। এইবার আসছি হোলি। হোলি শব্দটার অর্থ কি? ইংরাজিতে H O L Y, Holi মানে কিন্তু পবিত্র, আর এখানে H O L I, Holi. হোলির একটা কাহিনী আছে। যখন হিরণ্যকশিপু বলে একটা রাজা ছিল, এবং সেই রাজা ছিল দৈত্যের মতন, মানে তার কিন্তু প্রভাব প্রতিপত্তি বিশাল। ব্রহ্মার থেকে বর পেয়ে হিরণ্যকশিপু অবাধ্য হয়েছিল, তাকে কেউ মারতে পারবে না, না আকাশে মারতে পারবে, না মাটিতে মারতে পারবে, কোনো স্ত্রী পুরুষ কেউ তাকে মারতে পারবে না, এইরকম বর পেয়েছিল। তো বর পেয়ে যাওয়ার পর হিরণ্যকশিপু খুব মানে অত্যাচার শুরু করেছিল, সমস্ত ত্রিভুবনে তিনি রাজত্ব শুরু করেছিলেন। এই হিরণ্যকশিপু তার ঘরে তার একটা সন্তানের জন্ম হয়, তার নাম হচ্ছে প্রহ্লাদ, আমরা বলি প্রহ্লাদ মহারাজ। সেই প্রহ্লাদ কিন্তু ছিল বিষ্ণু, মানে খুব বিষ্ণু ভক্ত পরায়ণ। তিনি সবসময় বিষ্ণু নাম, ভগবানের নাম উচ্চারণ করতেন।
যখন হিরণ্যকশিপু তো দৈত্য, তা দৈত্য বা দানব তারা কখনো চাইবে না যে ভগবানের নাম উচ্চারণ হোক। তো হিরণ্যকশিপু অনেকবার বারণ করেছে প্রহ্লাদকে যে না, তুই ভগবানের নাম নিস না, আমি তো দৈত্য, আমি তো রাজা, আমি তো ত্রিভুবনের মধ্যে শ্রেষ্ঠ, তা তুই কেন ভগবানের নাম স্মরণ করছিস? কিন্তু প্রহ্লাদ কিছুতেই শুনতো না, সে সব সময় ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতো আর বিষ্ণুর নাম জপ করতো। যখন কোনো কিছুতেই হয়ে উঠছে না, তখন হিরণ্যকশিপু বলল যে এই ছেলের থাকার থেকে না থাকাই অনেক ভালো, এই ছেলেটাকে মেরে ফেলতে হবে, নিজের ছেলে তো। তো মারতে আর কিছুতেই পারে না। তখন একদিন হিরণ্যকশিপু বলছে, আচ্ছা তুই তো খালি বিষ্ণু নাম করিস, বলতো তোর বিষ্ণু কোথায় আছে? তখন প্রহ্লাদ মহারাজ বলছে, ভগবান বিষ্ণু কোথায় নেই বলো, তুমি যেখানে বলবে সেখানেই আছে, পাহাড় পর্বতে নদী সব জায়গাতে আছে। বলে আচ্ছা তাই, ঠিক আছে প্রমাণ হবে। বলে প্রহ্লাদকে নিয়ে পাহাড় থেকে ফেলে দিয়েছে। কিন্তু যিনি ভগবানের শরণ নেয় তার কোনোদিন বিপদ হয় না। সেইখান থেকে প্রহ্লাদ মহারাজের কিছুই হয়নি, বেঁচে গেছে। নদীতে ফেলে দিয়েছে, বেঁচে গেছে। বিষ মাখিয়ে খাবার দিয়েছে, সেই খাবার প্রহ্লাদ খেয়েছে, কিছুই হয়নি। তারপরে একটা ঘরে প্রহ্লাদকে বন্দি করে রেখে দিয়েছে, আর সেই ঘরের মধ্যে অসংখ্য বিষাক্ত সাপ ছেড়ে দিয়েছে। কিন্তু প্রহ্লাদ মহারাজ যখন বিষ্ণু নাম জপ করছে, গান গাইছে, সেই সাপেরা কামড়ানোর পরিবর্তে তার সঙ্গে সঙ্গে নৃত্য করছে। অর্থাৎ কোনো কিছুতেই প্রহ্লাদকে আর মারা যাচ্ছে না। তো খুব চিন্তায় পড়েছে হিরণ্যকশিপু, তাহলে কি করতে হবে? এইবার আসছি হোলি। হিরণ্যকশিপুর একটা বোন ছিল, সেই বোনের নাম ছিল হোলিকা। কি নাম বললাম? হোলিকা। সেই হোলিকা একটা বর পেয়েছিল ব্রহ্মার থেকে। কি বর? যে ব্রহ্মা একটা চাদর দিয়েছিল হোলিকাকে, চাদর, যে বলা হয়েছিল এই চাদর গায়ে দিয়ে যদি আগুনের মধ্যে যায় তাহলে আগুন হোলিকাকে কোনোদিন পোড়াতে পারবে না, অর্থাৎ আগুনের মধ্যে থাকলেও আগুন তার গায়ে লাগবে না, এই বর পেয়েছিল। তো হিরণ্যকশিপু বলল, তাহলে আমার বোন তো এই বর পেয়েছে, তাহলে আমার বোনের কোলে যদি প্রহ্লাদকে দিয়ে আর আগুনে বসিয়ে দিই তাহলে প্রহ্লাদ তো পুড়ে মারা যাবে, আর আমার বোন তো মারা যাবে না, কারণ ও তো সেই বর পেয়েছে। বলে তখন হিরণ্যকশিপু হোলিকাকে বলল যে তুমি প্রহ্লাদকে কোলে করে নিয়ে আগুনে প্রবেশ করো। তো হোলিকা তার চাদর গায়ে দিয়ে প্রহ্লাদ মহারাজকে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করেছে। আগুন বিশাল জ্বলে উঠেছে, সবাই ভাবছে এইবার মনে হয় প্রহ্লাদ মহারাজ মারা গেল, কিন্তু আগুন যথাসময় নিভে গেল। নিভতে দেখা গেল যে প্রহ্লাদ মহারাজ বেঁচে আছে, হোলিকা পুড়ে ছাই হয়ে গেছে। কেন ছাই হয়ে গেছে? যে ব্রহ্মা বর দিয়েছিল যে এটাকে যদি খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করা হয় তাহলে পরে কিন্তু তখন কোনো কাজ হবে না। তো প্রহ্লাদ মহারাজ ছিল তো বিষ্ণু ভক্ত, তিনি ভগবানের নাম স্মরণ করছে, তাই আগুন তাকে কিছু করতে পারলো না, উল্টে হোলিকা মারা গেল।
এই যে হোলিকা মারা গেল, সেইখান থেকে হচ্ছে হোলি। আমরা চাঁচর পোড়াই, অর্থাৎ দেখবে দোলের আগে আমরা কি করি, বিভিন্ন কাঠ পাতা গাছ দিয়ে একটা মূর্তি মতো তৈরি করি। ওই মূর্তিটাই হচ্ছে হোলিকা, সেটাকে আমরা পুড়িয়ে দিই। আমরা তখন বলি আজ আমাদের ন্যাড়া পড়ানো, কাল আমাদের দোল, এরকম বলি না, ছেলেমেয়েরা সবাই বলে। অর্থাৎ এইটার মধ্য দিয়ে অশুভ শক্তিকে বিনাশ করা হলো। হোলিকা হলো একটা অশুভ শক্তি, এই অশুভ শক্তিকে পুড়িয়ে দিয়ে শুভ শক্তির ডেকে আনা হলো। তাহলে এই হচ্ছে হোলি উৎসব। অ্যাকচুয়ালি আমরা কিন্তু বেশিরভাগ এখন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় দেখবে দোল আর হোলি মানে শুধু গায়ে রং মাখা, রং খেলা, পিচকারি দেওয়া ইত্যাদি ইত্যাদি করে, কিন্তু এটা ঠিক নয়। তাহলে হোলি জেনে নিলে, দোলও জেনে নিলে, তা তোমরা কি করবে? তোমরা অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে তোমাদের বাড়িতে যদি তুলসী গাছ থাকে, প্রত্যেকের বাড়িতে সেই তুলসী গাছের গোড়াতে অন্তত তিন ধরনের আবির দেবে, সবুজ আবির, গোলাপি আবির, লাল আবির, বা অনেক সময় হলুদ আবিরও দিতে পারো। এই আবির নিয়ে তুলসী গাছের চারদিকে সুন্দর করে রঙ্গোলি করে এঁকে দেবে। কারণ এবং অবশ্যই তোমাদের বাড়িতে যদি ঠাকুরের ছবি থাকে, রাধাকৃষ্ণের ছবি থাকে, অবশ্যই সেখানে তাদের পায়ে আবির দেবে। সেই আবিরটাকে প্রসাদ হিসাবে নিয়ে তোমরা সবাই সবাইকে মাখিয়ে দেবে। এবং অবশ্যই ওই দিন তোমাদের কি করতে হবে, যে হোলি উৎসব যেহেতু ভগবান রাধা কৃষ্ণের উৎসব, তাহলে ওই দিন তোমাদের ভালো করে নাম জপ করতে হবে, প্রত্যেকে গুরু মন্ত্র জপ করতে হবে, অথবা যে যার ইষ্ট দেব দেবতা যার নাম পেয়েছো সেই নাম জপ করতে হবে, রাধা কৃষ্ণের নাম জপ করতে হবে, হরি নাম জপ করতে হবে। এইটাই হচ্ছে হোলির অ্যাকচুয়ালি উৎসব, মানে দোল দোল পূর্ণিমার উৎসব। আর হোলি বললাম তোমাদের, তাহলে ওই রকম অশুভ শক্তিকে বিনাশ করবে, আগুন জ্বালিয়ে সবকিছু পুড়িয়ে দিয়ে শুভ শক্তিকে আনায়ন করবে। এটাই হচ্ছে দোল পূর্ণিমা, এটাই হচ্ছে হোলি। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিন থেকে একটা সুন্দর জিনিস চালু করেছিলেন, তার নাম হচ্ছে বসন্ত উৎসব। বসন্ত, এটা তো এমনিতেই বসন্তকাল, তাহলে ফাল্গুন মাসের প্রথম থেকে শুরু হয় বসন্ত উৎসব। অর্থাৎ আবির দিয়ে এই প্রকৃতিকে বরণ করে নেওয়া হয়। এখন তোমরা গাছের দিকে তাকিয়ে দেখো, সব শীতকালে যে পাতাগুলো সব ঝরে গেছে, প্রত্যেকটা গাছে এখন সবুজ সবুজ কচি পাতা বেরোচ্ছে। অর্থাৎ দক্ষিণে বাতাস, গাছের নতুন কচি পাতা। এই সময় রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বসন্ত উৎসবও প্রচলন শুরু করেছিলেন বা চালু করেছিলেন। ঠিক আছে, তাহলে আমরা দোলযাত্রা পেয়ে গেলাম, হোলি উৎসব পেয়ে গেলাম এবং বসন্ত উৎসব পেয়ে গেলাম, সেই সঙ্গে পেয়ে গেলাম গৌর পূর্ণিমা বা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন উপলক্ষে যে পূর্ণিমা। তাই আজকে তোমরা যে স্কুলে রং নিয়ে মাখামাখি করছো, সব আমাদের স্যার ম্যাডামদেরকেও রং মাখিয়ে দিচ্ছ, তাহলে এই রং মাখাটা কিন্তু আমাদের উচিত ছিল না। কিন্তু তোমরা যেহেতু বাচ্চা ছেলে মেয়ে, একটা রং এনেছো, আনন্দের ব্যাপার, সেই জন্য তোমাদের রংটা আমরা মেখে নিলাম। রং মাখাতে আনন্দ, কিন্তু প্রকৃত নলেজটা তোমরা নিয়ে নিলে যে রংটা কেন মাখানো হয়। হ্যাঁ, এই হচ্ছে রং মাখানোর আসল কারণ। তাহলে আর বেশি রং নিয়ে মাখামাখি করবে না, যা করেছো রং মাখামাখি করবে দোল পূর্ণিমার দিনে। তোমাদের বাড়িতে যদি অনেক আবির থাকে, সব আবিরকে নিয়েই হচ্ছে রাধাকৃষ্ণের চরণে রাখবে, কোনো পাত্রে করে রাখলে, এবার রাধাকৃষ্ণের চরণে মাখিয়ে দিলে সেটাই প্রসাদ হয়ে গেল। এইবার সেই আবিরটা নিয়ে তোমরা বিভিন্নভাবে তোমাদের প্রিয়জনদেরকে মাখাতে পারো, ঠিক আছে? মনের আনন্দ, রং খেলতে গিয়ে যদি দুঃখ পাই তাহলে রং খেলে লাভটা কি? তাহলে রং খেলার মূল উদ্দেশ্য তো আনন্দ লাভ করা। তাহলে এমনভাবে আমরা করবো যাতে করে আমরা আনন্দ পাই এবং দুঃখ আমাদের যেন কারণ না থাকে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। দিক দিয়ে ভালো হোক, সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকুক। আমি আমি যেন কারো দুঃখের কারণ না হয়ে দাঁড়াই।